সীমাদেবী একজন শিক্ষিকা। একমাত্র ছেলে রনি আর বৃদ্ধা মাকে নিয়ে তার সংসার। সকাল সকাল বাড়ির সমস্ত কাজ, রান্না সেরে স্কুলের জন্য বেরিয়ে পড়েন তিনি। ফিরতে সন্ধ্যা হয়। এসেই আবার রান্না, ছেলেকে পড়ানো। একেবারে দেবী দশভুজার মতোই সবদিকে সামলান তিনি। একদিকে তিনি যেমন একজন দায়িত্বশীল মা, তেমনি একজন দায়িত্বশীল মেয়েও। কিন্তু সীমাদেবী সংসারের জন্য সর্বস্ব উজাড় করে দিয়েও কখনো শান্তি পান না। একটা অজানা ভয় সবসময় কুকড়ে রাখে তাকে। আজ থেকে প্রায় ষোলো বছর আগে সীমাদেবীর বিয়ে হয় এক সম্ভ্রান্ত বনেদি পরিবারে। মায়ের পছন্দ করা ছেলেকেই স্বামী হিসেবে গ্রহণ করেছিলেন সীমাদেবী। কিন্তু একজন শিক্ষিত সম্ভ্রান্ত পরিবারের ছেলের মধ্যে যে কুৎসিত মনের একজন ঘৃণ্য মনুষ্য লুকিয়ে আছে, সেটা কখনো ভাবেনি তিনি। বিয়ের কিছুদিন পর থেকেই শুরু হয় শারীরিক আর মানসিক অত্যাচার। একজন শিক্ষিকা হয়েও সেদিন তিনি প্রতিবাদ করতে পারেননি বিধবা মায়ের কষ্টের কথা ভেবে। ভেবেছিল হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু নির্যাতন বেড়েছে ক্রমশ। নিজের আয়ের টাকাতে কোনো অধিকার ছিল না তার। দিনের পর দিন গালিগালাজ, মারধর সহ্য করতে না পেরে শেষে ঘর ছাড়েন ছোট্ট রনিকে নিয়ে। ডিভোর্সটা হয়ে যায়। ছোট্ট রনিকে আগলে রেখে তিলে তিলে বড় করেছে সীমাদেবী। দাদা চাকরির সূত্রে বাইরে থাকেন, এক দিদি বিবাহিত, তাই মা আর ছেলেকে নিয়ে সংসার। তিনি সবসময় চেষ্টা করেন ছেলেকে খুশি রাখতে। আঁকা, সাঁতার, আবৃত্তি, গান, তবলা সব কিছুতেই চেষ্টা করে দেখেছেন, কোনোটাতেই যদি আগ্রহ হয়। কিন্তু না, সীমাদেবী এত কিছু করেও ব্যর্থ। রনি যত বড় হতে লাগলো, রাগী, বদমেজাজি, জেদি হতে লাগলো। রনির যেন সবসময় রাগ মায়ের উপর। বাড়িতে দিনরাত চেঁচামেচি। মাকে প্রতিটি মুহূর্ত অপমান করতে ছাড়ত না রনি। রনির খারাপ ব্যবহারের জন্য সবাই দূরে সরে যেত, শুধু সরে যেতে পারত না কেবল মা। পড়তে বললে খারাপ ভাষা প্রয়োগ করত। মাঝে মাঝে সীমাদেবী খাওয়া বা পড়ার জন্য জোর করলে রনি মায়ের গায়ে হাত তুলতেও উদ্যত হতো। সীমাদেবী ছেলের মধ্যে স্বামীর প্রতিমূর্তি দেখে ভয়ে শিউরে উঠতেন, শাসন করতেও ভয় পেতেন। একমাত্র সম্বল সীমাদেবীর। যদি ভুলভাল কিছু করে বসে।
রনি তার বাবা না থাকা নিয়ে সবসময় সীমাদেবীকে দায়ী করত, কিছু না জেনেই। সীমাদেবী চুপ থাকতেন, উত্তর দিতেন না কিছু। গরমের ছুটিতে সব শিক্ষিকারা যান বেড়াতে, সীমাদেবীও যান রনিকে নিয়ে। সেখানেও অপমানিত লজ্জিত হতে হয় সবার সামনে ছেলের ব্যবহারে। তবুও সীমাদেবী রনিকে ছাড়া কোথাও যাওয়ার কথা ভাবেন না। কিন্তু দিনের পর দিন রনি অসুস্থ হয়ে পড়তে লাগলো। সব টেস্টের পর জানা গেল দুটো কিডনি নষ্ট হয়ে যেতে বসেছে। কান্নায় ভেঙে পড়লেন সীমাদেবী। ঠিক হলো একটা কিডনি সীমাদেবী দেবেন ছেলেকে বাঁচাতে। ডাক্তারবাবুরা সাবধান করলেন সীমাদেবীকে যে সীমাদেবীর যা শরীরের অবস্থা, তাতে সীমাদেবীর খারাপ কিছু হয়ে যেতেই পারে এতে। কিন্তু সীমাদেবী ছেলেকে বাঁচাতে বদ্ধপরিকর। রনি সুস্থ হয়ে বাড়ি ফেরার পর আবার শুরু করে চিরাচরিত দুর্ব্যবহার। রনি কলেজে ভর্তি হয়েছে, বড় হয়েছে সে, কিন্তু মায়ের দুঃখ বোঝার চেষ্টা করে না। দিনের পর দিন রনির অজান্তেই তার মা অসুস্থ হয়ে পড়তে লাগলো। একদিন সীমাদেবীর মা গেছেন সীমাদেবীর দিদির বাড়ি। রনি পড়ছিল। রান্না করতে করতে হঠাৎ চোখে অন্ধকার দেখেন তিনি। আওয়াজ পেয়ে রনি এসে দেখে মায়ের জ্ঞান নেই। চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফিরলে মাকে বিশ্রাম নিতে বলে ওষুধ আনতে গিয়ে আলমারিতে খুঁজে পাই ওর আর ওর মায়ের হেলথ রিপোর্টের ফাইলটা। খুলে দেখে কেঁপে ওঠে সারা শরীর রনির। বুঝতে পারে কতটা অসুস্থ ওর মা। যে মায়ের কোনো খবর সে রাখেনি, আজ সব চোখের সামনে দেখে দুঃখে রাগী বেপোড়া রনির চোখেও জল। প্রেশার, হাই সুগার, রক্তে হিমোগ্লোবিনের ঘাটতি, অথচ এই মানুষটা এত বছর ধরে একবারও বলেনি যে শরীর খারাপ। নিজের শরীরের কথা না ভেবে ছেলেকে বাঁচিয়েছেন, কিন্তু সেসব জানতে দেননি কখনো। মায়ের বলে দেওয়া ওষুধগুলো নিয়ে ফেরে রনি। এই প্রথম রনি খেয়াল করলো মায়ের অপারেশনের ক্ষতটা। মায়ের মাথার আলতো করে হাত বুলিয়ে দিল। ছেলের কাছে বড় হওয়ার পর প্রথম আদরের ছোঁয়া পেয়ে শান্তির ঘুম ঘুমালেন সীমাদেবী। পরের দিন সকালে উঠে সীমাদেবী তো অবাক, নিজের কাজ নিজে করছে রনি, খাবার নিয়ে কিছু বলছে না, চেঁচামেচি নেই, শান্তি বিরাজ করছে বাড়িতে। রাতে সীমাদেবী দেখলেন রনি ঘরের সামনে দাঁড়িয়ে আছে অপরাধীর মতো মুখ করে। কিরে, কিছু বলবি?
ভিতরে আয়। এসেই মাকে বুকে জড়িয়ে কেঁদে উঠল রনি। মাকে সে আজ কিছুতেই ছাড়বে না। কান্না গলায় বলল, সন্তান হয়ে শুধু কষ্ট দেওয়া ছাড়া কিছুই করিনি, আমায় ক্ষমা করতে পারবে মা? ভুল বুঝে শুধু অভিমানই করে গেছি। সীমাদেবী ছেলের মাথায় হাত বুলে বললেন, সন্তান কখনো মায়ের কাছে অপরাধী হয় না সোনা, চুপটি করে শুয়ে পড়, আমি মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি।